হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি এখন কোথায় বলো তো? আমি আসছি আমার বান্ধবীর বাসায়।
Welcome.
বান্ধবীর এই ছোট্ট ছোট্ট গাছগুলো আমি দেখতেছি, আর অন্যদিকে আমার বান্ধবী রান্নাঘরে গিয়ে কুটকুট করে রান্না করতেছে। তো আমি চলে আসলাম রান্না বান্না দেখতে। এখন সে কি রান্না করতেছে বলো তো? সে এখন রান্না করতেছে তার বান্ধবীর পছন্দের পাস্তা, যেটা আমার অনেক বেশি পছন্দ। তাই আমিও একটুখানি রান্না বান্না শুরু করে দিলাম, মানে হেল্প করতেছি ওকে। আসলে দুধওয়ালা আঙ্কেল আসছে ওদের দুধ দিতে, এটাই ও নিতে গেছে, তাই আমি একটু নাড়াচাড়া করতেছি। আর এদিকে দেখো বাইরেও একদম মেঘলা মেঘলাও হয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তো দুধ নিয়েই আমার বান্ধবী দুধ জ্বালাচ্ছে এখন। এখন সে আমাকে সিমাই রান্না করেও খাওয়াবে। তো যাই হোক, পাস্তা রান্নাটা অলমোস্ট ডান। যদিও রান্নাটা আমার বান্ধবী করছে, আমি শুধু একটুখানি নাড়াচাড়া করতেছি ভিডিও করার জন্য। একদম সত্যি কথা যা বলে দিলাম আমি অন ক্যামেরাতেই। তো পাস্তা রান্না শেষ, আমার বান্ধবী এখন নুডলস রান্না করতেছে। মানে কি আর বলবো, বান্ধবী আসছে বলে কথা, একদম উড়াধুরা খাওয়া দাওয়া হবে। আসলে নুডলসটা অনেক বেশি ঝাল, আমার বান্ধবী সেটা জানে, এজন্যই সে আমার জন্য সেমাই রান্না করছে, কারণ আমি ঝাল খেতে পারি না, সেটা আমার বান্ধবী খুব ভালো করেই জানে। সো ফাইনালি আমাদের রান্না বান্না একদম শেষ। দেখো এখানে আমাদের নুডলস, পাস্তা এবং সেমাই। যাই হোক, এখন হচ্ছে টেস্ট করার পালা। সো ফার্স্টে আমি সেমাইটা নিচ্ছি, কারণ আমি মিষ্টি অনেক বেশি পছন্দ করি। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম, আর রান্নাটা সত্যি অনেক বেশি মজা হয়েছে। চিনিটাও একদম পারফেক্ট হয়েছে, একদম মানে অনেক পছন্দ হয়েছে আমার। তারপর খাচ্ছি পাস্তা আর নুডলস, এগুলো তো ভালো হবে, কারণ হেল্পকে করছে দেখতে হবে না। যাই হোক, মজা করতেছি, খাচ্ছি আর গল্প করতেছি। আমাদের গল্প তো শেষই হচ্ছে না, মানে একটা টপিক শেষ হতে না হতে আর একটা টপিক শুরু হচ্ছে। যাই হোক, গল্প করতে করতে বান্ধবী আবার নিয়ে চলে আসছে বিস্কুট, আর খেতে খেতে একদমই খেয়াল নাই, অনেক লেট হয়ে গেছে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে পড়ছি আমি। তো বের হতেই দেখি বাইরে অনেক বেশি মেঘলা করতেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। আর আসার পথে একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ আমাদের পাইলট স্কুলের একদম গেটটা, মানে মেইন গেটটা ভেঙে ফেলছে, একদম নতুন করে বানাবে তাই। এই স্কুলে আমি পড়াশোনা করছি ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত, এজন্য অনেক বেশি খারাপ লাগতেছে। আমাদের অনেক স্মৃতি আছে এই স্কুলে। ভাবতেছি একদিন স্কুলে যেয়ে ঘুরে আসবো, সব কিছু দেখে আসবো, একদম স্মৃতিটা মনে করা যাবে ছোটোবেলার। যাই হোক, মন তো খারাপ ছিল, কিন্তু বাসায় আসতে মনটা একদম চট করে ভালো হয়ে গেল, কারণ আম্মু আজকে রান্না করছে আমার পছন্দের ডিমের কোরমা, যেটাতে ভাত খাচ্ছি এখন আমি। আর তোমরা তো জানোই, তোমাদের Turani র যতই মন খারাপ হোক না কেন, খাবার খেলেই তার মন ভালো হয়ে যায়। তো ভাত খাওয়া শেষ করতে না করতেই দেখি পাশের বাড়ি আন্টি আমাদের জন্য পিঠা দিচ্ছে, যেটা অনেক বেশি মজার হয়েছিল। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো এখন খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম একটা কাজ করতে। আসলে আমার এই বোতলটা একদম দেখো কালো হয়ে গেছে, মানে পানির আয়রনের কারণে, যে কারণে বোতলটা দেখো একদম কালো হয়ে গেছে, দেখতে ভালো লাগতেছে না। তাই আজকে আমি একদম চট করে এটার পুরো একদম কালো রং উঠিয়ে দিব। আসলে এই ট্রিকটা শিখছি আমি আমার বোনের কাছ থেকে, তোমরা একটু ভালো করে দেখে নাও যে নিচে একদম কালো হয়ে গেছে, দেখো কি বাজে লাগতেছে না। আর এর মধ্যে আমি এখন দিব লেবু আর পানি। তো ফার্স্টে আমি আগে লেবুগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিলাম, যাতে বের করতে অসুবিধা না হয় বোতল থেকে। তারপর বোতলের সব পানি ফেলে দিয়ে নিচে সামান্য কিছু পানি রাখলাম, আর এর মধ্যে লেবুর রস দিয়ে দিব, সাথে ওই টুকরাগুলো দিয়ে দিব। আর এগুলো রাখবো এখন আমি 3 ঘন্টা মতো। 3 ঘন্টা রাখলে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এগুলোকে একদম সাইডে রেখে এখন আমি বসে পড়লাম আবার খাওয়া দাওয়া করতে। আমি এখন খাবো ড্রাগন ফল।
যেটা আমার খুব একটা ভালো লাগে না। আব্বু নিয়ে আসছে, বাট আমি একটাই খাবো, আর বাকি সবগুলো আব্বু আর আম্মুকেই খেতে হবে। তো একটাই আমি খাচ্ছি। আর আজকে সকালবেলা আব্বু আমার জন্য রোল কিনে নিয়ে আসছিল, আমি এটা এখন খাচ্ছি। আর এই তো এগুলো খাওয়া দাওয়া করতে করতে দেখি আমার বোতলটাও একদম ক্লিন হয়ে গেছে। প্রায় 3 ঘন্টা মতো আমি রাখছিলাম। তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। আর দেখো আমি একদম দেখাচ্ছি ভালো করে, আমার বোতলটা একদম ক্লিয়ার হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এটুকুই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।